মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আমিরুল ইসলাম আনারস ও মনসুর আহমেদ খান জিন্না কাপিরিজ দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকের মধ্যে সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটেছে। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে ছয় রাউন্ড রাবার বুলেট নিক্ষেপ করেন পুলিশ। বুধবার দুপুর একটার দিকে জেলার গজারিয়া উপজেলার ইসমানির চর এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। এমনটাই এ ঘটনায় উভয় পক্ষে পাঁচজন আহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। এছাড়াও হোসেন্দি বহুমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রের চেয়ারম্যান প্রার্থী আমিরুল ইসলাম আনারস প্রতীকের সমর্থকের কেন্দ্রে ঢুকে ব্যালট পেপারের সিল মারার চেষ্টা করে। পরে পুলিশ দাওয়া দিলে বুথের সিল ও কিছু ব্যালট পেপার ছিনিয়ে নেয়। এতে করে বন্ধ রাখা হয়েছে কেন্দ্রটি। পরে কেন্দ্রের বাহিরে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিলে পুলিশ ও বিজিবি এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। নির্বাচনে দায়িত্বরত পুলিশ ইন্সপেক্টর মাহিদুল ইসলাম বলেন, ইসমানির চর থেকে কেন্দ্রের বাহিরে আনারস ও কাপিরিস সমর্থকের মধ্যে উত্তেজনা দেখা দিলে তাৎক্ষণিক পুলিশ উপস্থিত হয়ে ছয় রাউন্ড রাবার বুলেট নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে ভোট কেন্দ্রে তার কোনো প্রভাব পড়েনি বলেও তিনি জানান। গজারিয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাজীব খান বলেন, হোসেন্দ্রি কেন্দ্রে এক পক্ষের সমর্থকের কেন্দ্রে দখল করার চেষ্টা চালায়, তবে পুলিশের উপস্থিতি পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। তবে হামলাকারীরা ব্যালট পেপার সিল নিয়ে যাওয়ায় ভোট কেন্দ্রটি বন্ধ রাখা হয়েছে।
গুলি কর, যাস না, সামনে গুলি কর।